নজর রাখবো পরবর্তী সংবাদে। শুক্রবার আশ্রম চৌমুহনিস্থিত ইসকন মন্দিরে পালিত হয়েছে দোল উৎসব এবং এই দোল উৎসব ভক্তি শ্রদ্ধা সহকারে ইসকন হরে কৃষ্ণ মন্দিরে ভক্তি শ্রদ্ধা সহকারে দোল উৎসব উদযাপিত হয়েছে। কার্যত এই উৎসবকে কেন্দ্র করে সংশ্লিষ্ট ভক্ত সাধারণরা অনাবিল আনন্দে মাতলেন। ইসকন হরে কৃষ্ণ মন্দিরে দোল উৎসব পালন অনুষ্ঠানকে কেন্দ্র করে উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এবং আজকের এই দোল উৎসব প্রসঙ্গে রাজীব ভট্টাচার্য কি বক্তব্য রাখলেন শুনুন।
আজকে আপনি এখানে কেন উপস্থিত হয়েছেন?
নমস্কার, হরে কৃষ্ণ। আজকে আমরা জানি রঙের উৎসব দোল পূর্ণিমা, দোল পূর্ণিমা উপলক্ষে এবং গৌরাঙ্গ মহাপ্রভুর পাঁচশো তেতাল্লিশতম আবির্ভাব দিবস উপলক্ষে আমাদের আশ্রম চমনিস্থিত ইস্কন মন্দিরে আজকে ওনাদের পূজা অর্চনা এবং গৌরাঙ্গ মহাপ্রভুর অভিষেক অংশগ্রহণ করতে পেরে নিজেকে ধন্য মনে করছি। এবং আজকের এই পুণ্য তিথিতে আমি সকলকে আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। নমস্কার, হরে।
আপনারা শুনলেন সাংসদ রাজীব ভট্টাচার্যের বক্তব্য, অর্থাৎ এই দোল উৎসবে তিনিও নিজেও অংশগ্রহণ করেছেন এবং সে সঙ্গে তিনিও পুজো দিয়েছেন। পাশাপাশি রাজ্যবাসীকে দোল উৎসবের শুভেচ্ছা জানিয়েছেন। বিশেষ পুজো পাঠ ও হরিনাম সংকীর্তনের পর ভক্ত সাধারণ প্রসাদ গ্রহণ করে আনন্দ মুখরিত দিন উদযাপন করলেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।